এই গাড়িটা বিক্রি হবে অর্ধেক দামে। টাইটেলে লেখা দেখা যারা ভাবতেছেন না মিথ্যা কথা, তারা পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। আমরা এই মুহূর্তে আছি একটা হাভেল H6 এর ভিতরে, আর এই গাড়িটা সম্বন্ধে আমাদের অনেকেরই অনেক কিছু অজানা। আজকের ভিডিও দেখেন, আপনার অজানা অনেক কিছু আজকে ক্লিয়ার করে দিব। এটা হচ্ছে আপনার হ্যাভেল H6। হ্যাভেলের মধ্যে যতগুলো গাড়ি আছে, এটা হচ্ছে সবচেয়ে লাক্সারি এবং সবচাইতে আধুনিক ফিচারওয়ালা গাড়ি। এই গাড়িতে এমন এমন ফিচার্স দেওয়া হয়েছে, আপনারা লাখ টাকার গাড়িতেই পেয়ে যাবেন কোটি টাকার গাড়ির ফিচারের মতন ফিচার। যাই হোক, এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, 22-এর মডেল গাড়ি, এটা ব্র্যান্ড নিউ আসছে। এই গাড়িতে যে যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। প্রথমত এই গাড়িতে আছে প্যানারোমিক সানরুফ মুন্ডুপ, যেটা মাথার উপরে, এবং ওইখান দিয়ে দেখেন গাছ দেখা যাচ্ছে। আর এই গাড়িতে আছে আপনার সিট পাওয়ার, এই যে ড্রাইভিং সিটে পাওয়ার, প্লাস ভাইয়া যে সিটে বসে আছে ওইটাও পাওয়ার। এই গাড়িতে আছে 360 ক্যামেরা। অনেক গাড়ির 360 ক্যামেরা মানে এত ঘোলা হয় মনে হয় চায়না চায়না, আর এইটার ক্যামেরা এত ক্লিয়ার, এত স্পষ্ট, এত ক্রিস্টাল, মানে মনে হয় কি এটা বোধহয় HD, full HD। So এই গাড়িতে কিন্তু আপনার দুইটা মনিটর আছে, দেখেন এখানে ডান পাশে একটা মনিটর, বাম পাশে একটা মনিটর। আর এইটা কিন্তু আপনার মেইন যে মিটার সবকিছু এটার মধ্যে শো করে। টিপটনিক গিয়ার আছে, আমার ডানাতে এবং বামাতে দেখেন টিপটনিক গিয়ার আছে, এটা কিন্তু সব গাড়িতে থাকেও না। এই গাড়িতে এই জায়গাটা ঠিক রেঞ্জ রোভারের মতো কপি করছে। আপনার রেঞ্জ রোভার গাড়িতেও দেখবেন এইরকম একটা গিয়ার চেঞ্জ করার একটা ব্যাপার আছে, সো এটার মধ্যেও আছে। এবং এখানে আসলে সত্যি কথা বলতে ডিজাইনটা এত দারুণ করছে, মনেই হবে না যে এই গাড়িটার প্রাইস এত কম।
সুন্দর।
প্রথমত এই গাড়িটা অর্ধেক দামে যে মানে আমরা বলছি বিক্রি হবে, একটু এটা ক্লিয়ার করি। আপনি হ্যাভেলে যদি এখন কল করেন, হ্যাভেলে যদি এখন কল করেন, ভাইয়া এটা কি ওয়ালেস চার্জার?
এখানে মোবাইল। জি,
লক করে দেন।
ওকে।
ওকে, আপনি যদি এখন হ্যাভেলে নক করেন, হ্যাভেলে আপনার 2024-এর যে আপনার এই A6টা আছে বা 23-এর মডেল, এটার প্রাইস অলমোস্ট 70 লাখ টাকা। কিন্তু আমরা আজকে যে প্রাইসটা দিব, এই প্রাইসটা আপনার এই 70 লাখ টাকার অর্ধেকেরও না, অর্ধেকের মতো হবে না কি হবে ভাইয়া, একটু কম বেশি হবে।
জি, অর্ধেকের একটু কম বেশি হবে। জি,
সো আপনারা যদি নতুন A6 কিনেন তাহলে যে টাকা লাগবে এইটা নিলে তার থেকে আমার মনে হয় অর্ধেক, অনেকগুলো টাকা সেভ করতে পারবেন। আর একটা গোপন কথা বলি, যারা এই হ্যাভেল অথবা এমজি অথবা গ্লোরি এই টাইপের গাড়িগুলা কিনবেন, আপনারা ব্র্যান্ড নিউ কেনার থেকে ইউজগুলা কিনলে বেশি লাভবান হবেন। কারণ ব্র্যান্ড নিউ গাড়ি আপনি যখন সেল করতে যাবেন দাম পাবেন না, বাট আপনি যখন ইউজড গাড়ি কিনবেন আবার সেটা রিসেল করবেন, তখন আপনার অনেকগুলো টাকা লস খাইতে হবে না।
রাইট,
আপনি কিনা দামই বেচতে পারবেন, আবার অনেক সময় লাভ করেও বেচতে পারবেন।
ইনশাল্লাহ।
দোজো ভাই, আপনি বলেন এই হ্যাভেল H6 আমরা প্রথম কত টাকা বিক্রি করছিলাম আপনার শোরুমে?
48 লাখ, 45 লাখ,
এরপরে তারপরে সর্বনিম্ন কত টাকায় সেল করছেন?
38-50।
38-50-এর নিচে সেল করেন নাই। আজকে ওই 38,50,000 টাকার রেকর্ডও ব্রেক করবো আমরা।
না, একটা ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে যে 21-এর মডেল সেল করেছিলাম 38 লাখ 50।
আবার কি এর ঝামেলা ভাইয়া? ও সেটা হইতে পারে, হ্যাঁ।
এটা কিন্তু 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মানে আমার 23।
মডেল 22, রেজিস্ট্রেশন 23।
যেটা হচ্ছে যে যদি আপনি একটা প্রপার এসইউভি ফিল চান, এই হাভাল H6টা আপনার প্রপার একটা এসইউভি গাড়ি। এটার ফুল প্যানোরামিক রুফ আছে, এটার সিটগুলা রেঞ্জ রোভার, অডি। অনেকে বলে যে চাপাবাজি করতেছে, রেঞ্জ রোভার, অডি, মার্সিডিজের ফিল কি আর এই চায়না গাড়িতে পাওয়া যাবে? ভাই, চায়না ম্যানুফ্যাকচারিং সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নাই।
আচ্ছা
যদি আপনার কোনো আইডিয়া থাকতো, আপনাকে বলি নাই, যারা দুই একজন মানুষ এই ধরনের কথা বলে, যারা বাংলাদেশে না পুরো পৃথিবীতে চাইনিজ প্রোডাক্ট মার্কেট দখল করা।
ভাইয়া, আপনাকেও আমি আজকে একটা তথ্য দিতে চাই, সাথে আমাদের দর্শকদেরকেও জানাতে চাই।
জি
এমজি মরিস গ্রেস, আমরা যে এমজি গাড়িগুলো বিক্রি করি, এই এমজি গাড়ির মেইন যে টেকনিশিয়ান বা মেইন যে ইঞ্জিনিয়ার আছে, উনি বিএমডব্লিউ থেকে আসা।
জি জি। আচ্ছা, এটা কোন দেশ, এটা কোন দেশে ম্যানুফ্যাকচারিং করে এটা?
উনি আগে বিএমডব্লিউ তে চাকরি করতো। সো এইটাও চায়না, বাট ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে, কান্ট্রি অফ অরিজিন কিন্তু অন্য জায়গা।
কিন্তু এটা কি আমার মনে হয় পৃথিবীতে এমন কোন দেশের এমন কোন মানুষ না যার একটা আইফোনের চাহিদা নেই। পৃথিবীতে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মানুষ অনেকে বলে চাইনিজ প্রোডাক্ট, ভাই কি চাইনিজ না, বাংলাদেশের 95% জিনিসে আমার মনে হয় যে চাইনিজ, বা ওয়ার্ল্ডের 50% প্রোডাক্ট আমার মনে হয় চাইনিজ।
ভাইয়া চলেন কথা না বাড়িয়ে আমরা কাজের কাজ করি।
বা এটার যেটা হচ্ছে যে এটা দেখেন মনিটর গুলো দেখেন, দুইটা মনিটর, এখানে দুইটা মনিটর আছে, পাশাপাশি হচ্ছে যে বিশাল রুফ, এবং এইটার সিট গুলা বললাম তো রেঞ্জ রোভার আর এটার সিটের মধ্যে আমার কোনো পার্থক্য আমার কাছে মনে হয় না।
আপনাকে ওই ফিলটা আমার মনে হয় 100% না দিতে পারলেও
তা আপনি টাকা দিবেন 50 লাখ, ফিল নিবেন 2.5 কোটি টাকা, আবার চাইবেন বা 3 কোটি টাকা রেঞ্জ রোভার না।
রেঞ্জ রোভার গাড়ির দাম ভাইয়া 7 কোটিও আছে
হ্যাঁ, তো বলতে চাচ্ছি যে আমরা সবসময় বলি যে আপনি সাধ্যের মধ্যে, আমি আমার সাধ্যের মধ্যে এটা আমি ওই ফিলটা নেওয়ার ট্রাই করবো, that's it.
সাধ্যের মধ্যে আসলে। হ্যাঁ ঠিক,
এবং এটা রিসেল ভ্যালু, অনেকে বলে যে ভাই অর্ধেক দাম কমে যাবে। ওই দিন একজনকে আমি একটু গল্পটা শুনেন ভালো লাগবে। ওই দিন একজনকে বললাম যে, বললো ভাই একটা হাভাল কিনবো, কিনলে তো অর্ধেক দামে বেচতে হবে। আমি বললাম যে আপনি ওইটা না, আমি বললাম যে কতদিন চালাবেন?
আপনি নতুন কিনলে অর্ধেক দামে হয়তো বেচতে হইতে পারে।
বললো 3 বছর। আমি বললাম 3 বছর পর আপনি কত টাকা লস করবেন? বললো যে অর্ধেক। আমি বলছি অর্ধেক না, আপনি 5 লক্ষ টাকা ধরে রাখবেন যে 2 থেকে 5 লক্ষ টাকা মাইনাস করে দিবেন, আমাদের কাছে 3 বছর পর ফেরত দিতে পারবেন, ঠিক আছে, যদি গাড়ি সব ঠিকঠাক থাকে।
আচ্ছা, শেয়ার ডান, শেয়ার ডান একজন লিখছে ভাইয়া ভাই রহন। সো আমরা আজকে হ্যাভেল S6 দেখাবো। এটা হচ্ছে 2022-এর মডেল। এতক্ষণ সামনে থেকে দেখছিলেন, এবার পিছনের থেকে দেখেন। এটার প্যানোরামিক রুফটা কত বড় এবং ভিতরে স্পেস কত বেশি। এই গাড়িটা আসলেই যারা একটু মানে হেলদি আছেন, যাদের একটু জায়গা বেশি লাগে গাড়িতে, যারা একটু স্বাস্থ্য ভালো, তারা এই গাড়িতে বসবেন ইনশাল্লাহ। এই গাড়িতে বসার পরে আর আপনার মনে হবে না যে গাড়ির ভিতরে জায়গা কম। আর গাড়ির লুকটা দেখছেন, এটা কিন্তু আসলে সত্যি কথা বলি, যে দাম আমরা বলবো এই দামের সাথে এইটার মানে ফিচার্স, এটার লুক কোনো কিছু মিলবে না।
মানে অনেক গাড়ির ওয়াইন কালার কিন্তু ভালো লাগে না, বাট এই যে আপনার ধরেন সিএইচআর যে ওয়াইন কালারটা, এইটার যে ওয়াইন কালারটা, এগুলো একটু ডিফারেন্ট। আপনার অন্যান্য গাড়িতে দেখবেন রেড ওয়াইন কালারটা সব গাড়ির সাথে যায় না, কিন্তু এইটার একটু ডিফারেন্ট। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, এটা এই যে এটা ব্যাক ট্যাঙ্ক অটো, আপনি আসেন, ভিতরে হিউজ একটা স্পেস। এটা 7 সিটার চাইলে করতে পারতো, বাট তারা 5 সিটার করছে। আমার মনে হয় যে খারাপ লাগতেছে না। এবং এটা মানে ব্র্যান্ড নিউ একটা টায়ার আছে, যেটা সেম একটা টায়ার, ব্র্যান্ড নিউ টায়ার।
এটা কখনো ইউজ হয় নাই।
জি
ওকে, তাহলে এই গাড়িটা দেখেন আপনার, এই যে আমার হাতে যে জিনিসটা আছে এটা কত লম্বা আপনি দেখেন, এইটা দিয়ে আইডিয়া করতে পারবেন যে আসলে পিছনের স্পেসটা কত বড়। তো এখানে চাইলে আরো দুইটা সিট দেওয়া যায়, তো যাই হোক এখানে স্পেস রাখা হয়েছে, আপনি চাইলে কার্গো হিসাবে পিছনে মালামাল ক্যারি করতে পারবেন।
জি
এনিওয়ে সামনে চলে যাই, অনেক অনেক কথা বলছি। এই গাড়িটার প্রাইস নিয়ে কথা বলবো, তার আগে একটু দেখাই, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে এবং এই গাড়িটার ফ্রন্টের লুকটাও অনেক সুন্দর। সো এই গাড়িটাতে 360 ক্যামেরা, পার্কিং সেন্সর, অনেক কিছুই পাবেন। আমরা এবার একটু গাড়ির প্রাইস বলবো। মডেল 2022, সেটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজের গাড়ি, তবে বেশ বড় সড়ো একটা গাড়ি, হ্যাভেল H6। একজন লেখছে চায়না বেশি দিন যায় না, আবার আমার একটু দুষ্টামি করেই বলতে হয় চায়না না বানাইলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি অনেক কিছুই পায় না।
জি,
বলেন ভাইয়া,
মানে এটা কি বলবো, এটা নিয়ে বলার কিছু নয় আসলে।
দাম দাম বলেন।
দাম হচ্ছে এটার ভাইয়া 21-এর দামে 22-এর গাড়ি, 21-এর দামে 22-এর গাড়ি, 38-50ই থাকবে, যেহেতু এটা একটা কম দামে কেনা ছিল, দ্যাটস আমরা 21-এর দামে 22-এর গাড়ি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিসি কত এই গাড়িটার?
1500, 1500 সিসি।
1500। এটা আপনার আয়কর বছরে 25,000 টাকা, যেটা আপনি X Corolla, G Corolla, Premio, Allion, Probox, Fielder এই সমস্ত গাড়িতে দেন সেম।
জি সেম।
আপনি মাত্র 25,000 টাকা বছরে আয়কর দিবেন এই গাড়ির জন্য। তবে গাড়িটা আইসা দেখা চালায়া তারপরে আমি বলবো আপনি সিদ্ধান্ত নেন। যদি গাড়ির ভিতরে বসা অবস্থা আপনার মনে হয় যে না এইটাতে বসে আমি আরাম পাচ্ছি না, তাহলে আপনার এই গাড়ি নিতে হবে না। আপনার এই গাড়িতে বসার পরে যদি মনে না হয় যে আমি একটা কোটি টাকার গাড়িতে বসা, নিতে হবে না।
আপনি একটু উপরে দেখেন, উপরটা দেখেন।
জি, তো উপর থেকে আর কি দেখাবো ভাইয়া?
আপনি কিন্তু ভাইয়া সব গাড়িতে কিন্তু আপনি এসইউভির ফিল পাবেন না। এটা হেরিয়ারের থেকে আমার কাছে মনে হয় বড়, হেরিয়ারের থেকে বড় না এটা।
হ্যাঁ
তো এটা একটা 100% প্রপার এসইউভি, যেটা গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে একমাত্র শোরুম, যেখান থেকে আপনারা মাত্র 38,50,000 টাকা দিয়ে এটা কিনতে পারবেন।
জি,
এবং এইটা মোটামুটি একটা ভালো price, good price, papers up to date. আমাদের কাছে একটা প্রিয়াসটা দেখাই দিবেন একটু।
হ্যাঁ,
এই প্রিয়াসটা মানে এত কম দামে একটা প্রিয়াস, মানে 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পার্ল কালার প্রিয়াস, 1800 সিসির হাইব্রিড গাড়ি। এটা যদি যদি কেউ প্রয়োজন মনে করে যে একটা প্রিয়াস লাগবে নিতে পারে। আর একটা লাস্ট একটা গাড়ি দেখবো হাসান ভাই আজকে দিয়ে শেষ করবো।
এটার প্রাইস বলেন।
প্রিয়াসটার দাম চাচ্ছি ভাই 21 লাখ টাকা অনলি, 16 মডেল 21 লাখ টাকা একদম মানে।
16 মডেল, 21 লাখ টাকায় 16 লক্ষ, আরে 16 মডেল, রেজিস্ট্রেশন বোধহয় 2019 বা 20।
জি জি জি, আলহামদুলিল্লাহ অনেকে আছে, প্রায় অলমোস্ট 300-র কাছাকাছি মানুষ আমাদেরকে দেখছে।
একটু আগে 300 প্লাস ছিল। হ্যাঁ,
জি, এইটা হচ্ছে এক্সপান্ডার, এইটা দিয়ে আজকে লাইভ শেষ করব। 2000
অডিটা 40 লাখ টাকায় দিলে আমি নিব, একজন জিজ্ঞেস করছে। অডি অডি ফোন দিয়ে।
কোনটা ফোন দিতে বললেন, এক্সপান্ডার।
হ্যাঁ,
অনেকে বলে 7 সিটার গাড়ি লাগবে, আর 7 সিটার গাড়ির মধ্যে 1500 সিসি লাগবে, এবং এইটা হইতে হবে জাপানি গাড়ি।
1500 সিসি লাগবে
তো তেলের গাড়ি, জাপানি গাড়ি, 1500 সিসি গাড়ি, 7 সিটার গাড়ি, 21-এর মডেল।
এবং তেলের গাড়ি লাগবে। 7 সিটার গাড়ি। হ্যাঁ,
বাকিটা আমি কিছু বলবো না, আপনি দেখাই দেন।
এবং এই গাড়িটার প্রাইসও আমরা মার্কেট চ্যালেঞ্জ করার মতো একটা প্রাইস বলছিলাম, 28 লক্ষ 90 এরকম কিছু বলছিলাম।
দেন না, দেন, অসুবিধা নাই। এই দামে কেউ দিতে পারবে না।
জি, 21-এর মডেল মিৎসুবিশি এক্সপ্যান্ডার 7 সিট 1500 সিসি, 28,90,000 টাকা প্রাইস।
দেন এই দামে আপনি বলেন, আপনি আপনাদের এলাকা থেকে আপনি আমাকে একটা গাড়ি নিয়ে দিয়েছিলেন তখন
মনে আছে 20-এর মডেল
2028, 20-এর মডেল নিয়ে দিয়েছিলেন 28 লাখ 50 দিয়ে ওই সময়।
ওই সময়। হ্যাঁ,
তো এখন মার্কেটে এই গাড়িটা আপনি কিনতে গেলে আপনার 32 লক্ষ থেকে 31 লক্ষ টাকা লাগবে। একটু ভিতরটা দেখা যায় না ভাই, 7 সিটার গাড়ি, মিৎসুবিশি এক্সপান্ডার।
এটা হচ্ছে 7 সিটারের গাড়ি,
আচ্ছা, একটু ভিতর মানে লক করা।
লক করা আছে। হ্যাঁ
এইটার দাম চাচ্ছি আমরা অনলি 28,90,000 টাকা, মিৎসুবিশি এক্সপান্ডার।
জি, তো আপনারা গাড়ি বাজার বিডি ভিজিট করবেন, এখানে হরেক রকমের গাড়ি আছে, নানান ধরনের করোলা ক্রস আছে, এলেন্ট্রা আছে, অডি আছে।
আর করোলা ক্রস 22-এর, অনেকে বলে যে করোলা ক্রসের 45 লাখ টাকায় করোলা ক্রস পাওয়া যায়, মাইলেজ হবে আপনার 60,000 50,000। আর আপনি 22-এর মডেল করোলা ক্রস পাচ্ছেন মাত্র 12,000 মাইলেজের ব্র্যান্ড নিউ গাড়ি ছিল, 22-এর মডেল, যেটা দাম হচ্ছে অনলি 41,90,000 টাকা।
Thank you. গাড়ি বাজার বিডির ঠিকানা হচ্ছে বনানী পুলিশ স্টেশনের পাশে, মানে থানা আছে এখানে, যে কাউকে জিজ্ঞেস করলে হবে, বনানী থানার পাশে গাড়ি বাজার বিডি।
জি জি
লোকেশনটা এক্সাক্ট বলতে গেলে house number 16, road number 4, block F.
G,
Thank you সবাইকে, নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।